ভাই chacha bhatija নাকি কাচ্চি নিয়ে আসছে?
কি ভাই? হ্যাঁ ভাই, কাছে নিয়ে আসছে, লগে আবার তেহারিও আছে, নতুন চমক নিয়ে এসেছি আবারও।
কোন কি আগে না ছিল একশো টাকার গরুর মাংস?
না ওটা বা ওটা তো আছে, ওটার লগে নতুন আর একটা চমক লাগাই দিছি। কাচ্চি আছে, তেহারি আছে, ডিম খিচুড়ি আছে, মোরগ পোলাও আছে, সব লাগাই দিছি।
কোন কি ভাই এত আইটেম?
হ্যাঁ
আচ্ছা একটু দেখান আমাদেরকে কি কি আইটেম আছে।
এই দেখেন, এই জায়গায় আছে বাসমতি চাউলের কাচ্চি, এটার দাম মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ভাই কেমনে সম্ভব?
হুম, যেটা আর কেউ সম্ভব না, এটা চাচা ভাতিজার কাছে সম্ভব। লাভটা একটু কম হয়, সেলটা বেশি হয়।
এটা কিসের কাচ্চি ভাই? এটা
এটা গরু মাংস দিয়ে বাসমতি চাউলের কাচ্চি মাত্র একশো বিশ টাকা। আমার প্রতি প্লেটে ভাই দশ টাকা লাভ থাকে, এনাফ।
দশ টাকা লাভ করেন, কতটুকু পরিমাণ দেন?
হ্যাঁ এনাফ।
একশো বিশ টাকায় বাসমতি চালের কাচ্চি, গরু না খাসি?
হুম, এই যে গরু, হুম,
গরু। ভাই পিসটা দেখি,
এই যে
এত বড় পিস দিয়ে একশো বিশ টাকা, এই পরিমাণ থাকবে।
একশো বিশ টাকা। হ্যাঁ এই পরিমাণ থাকবে। পরে যদি কেউ আরো এক্সট্রা দিতেছে তাহলে তার তিরিশ টাকা বাড়িয়ে দেবো। তিরিশ টাকা বাড়াইলে হবে কি, আমি আরো তারও ইউজ পরিমাণের একটা রাইস দিয়ে দিব, আনলিমিটেড মতন হয়ে যাবে। দেড়শো টাকা আপনি পেট ভরে খেতে পারবেন,
কেউ যদি চায় যে এর চেয়ে একটু বেশি বাড়ায় নিবে, দেড়শো টাকার ভিতরে দিয়ে দিবেন।
ওই দেড়শো টাকার ভিতরেই। হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কয়টা খেতে পারবে এই কাচ্চি একশো বিশ টাকায়?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা হচ্ছে এটা। তারপরে যদি আপনার লাগে আরো তিরিশ টাকা দেবেন, আমি আরো সেম এক প্লেট দিয়ে দিব, কিন্তু মাংস আর আলু থাকবে না, শুধু রাইস যাবে এক প্লেট।
এটা আমাদের দেশীয় বাসমতি, বাসমতি দিয়ে এত কম টাকায় কেমনে দিচ্ছেন?
ইন্ডিয়ানটা। ওই যে আমার জায়গায় সেল বেশি লাভ কম, আমার প্রতিদিন এই জায়গায় চারশো পাঁচশো প্লেট কাছে যায়। প্রতি প্লেটে যদি দশ টাকা লাভ করি, চারশো প্লেট পেটলে চার হাজার টাকা। তো সারাদিনে চার হাজার টাকা লাভ করলে মাসে এক লাখ বিশ হাজার টাকা। তো আপনি আর কি চান?
তা আর কি আইটেম আছে একটু দেখেন ভাই।
এইদিকে আছে আবার হচ্ছে তেহারি।
তেহারি, ভাই আপনি তো পুরো ধামাকা নিয়ে আসছেন ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটি নতুন নতুন ধামাকা, চাচা ভাতিজার দোকানে সব সম্ভব। অন্যরা যেটি চিন্তা করবে আমরা এটা বাস্তবে রূপান্তর করে রাই তখনই। এ দেখেন,
এটা কি সর্ষের তেলের নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
সর্ষের তেল রান্না করে কি ভাই?
আমরা বাসায় ফ্যামিলি মেম্বার। এই যে এইটা হচ্ছে আপনার নব্বই টাকা।
এটার দাম নব্বই টাকা।
হুম
কোন কি ভাই এত কম দামে?
হুম, আমি তো বললামই যে যেটা আমি বেশি দামে বিক্রি করবো না, কম দামে বিক্রি করবো, আমার লাভটা কম থাকুক, সেলটা বেশি হোক।
কয় টাকা মাংস দেন
আনলিমিটেড, যার ভাগ্য যেটুকু করে, ভাগ্যের উপর ডিপেন্ড করে। কারোটার ভিতরে দশ পিস উঠতে পারে, কারোটার দুই পিস, কারণ আমরা তো আর এগুলো গুণে উড়াই না।
ভাই? আমার সন্দেহ হচ্ছে ভাই মাংস নিয়ে ভাই,
না, মাংস নিয়ে কোনো ডাউট নেই, চাইলে আপনি মাংসের দোকানে যাই জিজ্ঞাসা করতে পারেন।
কইতে আনেন এই মাংস?
এই তালতলা বাজারে আমি আর মিজান ভাই এক দোকান থেকে আনি।
আচ্ছা তারপর কি আছে ভাই দেখান।
তারপরে এদিকে আছে হচ্ছে গরু মাংস।
ভাই আপনি তো পুরো ধামাকা নিয়ে আসছেন ভাই। ওরে বাপরে লাল, ও অস্থির,
এই দেখেন, এই দেখেন মাংসের সাইজ দেখেন। এই মাংস দিয়া ভাত দিয়া আনলিমিটেড খাইতে পারবেন মাত্র একশো টাকা। মাংস পাখি আছে এক পিস ঝোল আলু ভাত আনলিমিটেড, আপনি আঠাশ বার নিতে পারবেন।
আঠাইশ বার, ওরে বাবা।
হুম, আঠাশ বার।
তো ভাই এইগুলা খাইতে হলে কোন জায়গায় আসতে হবে?
chacha bhatija বিরিয়ানি হাউসে আসতে হবে। লোকেশন হচ্ছে আগারগাঁও তালতলা মেট্রো রেলের তিনশো পঁয়ত্রিশ নম্বর পিলারের সামনে হচ্ছে আমার দোকান। মানুষের চিন্তা ভাবনা আস্তে আস্তে বাড়ে, আমার তো এরকম। আমি চেষ্টা করবো জীবনে বড় কিছু করার জন্য। আজকে এই দোকান, কালকে হচ্ছে বেটার একটা দোকান নেওয়ার চেষ্টা করবো, তারপরের দিন একটা রেস্টুরেন্টের চেষ্টা করবো, এইভাবে। তো এগুলো হচ্ছে রাতে থাকে। আমার দোকান সকাল বারোটা থেকে রাতের বারোটা পর্যন্ত খোলা থাকে। এই যে দেখেন, এই মুরগির পিসটা দিয়ে এই প্যাকেজটা হচ্ছে আশি টাকা।
তো সেই সাইজ ভাই,
হ্যাঁ, রোস্টেড সাইজ এগুলা মাত্র আশি টাকা। ভাত, ঝোল, আলু এগুলো আপনি আনলিমিটেড নিতে পারবেন, মাংস এক পিস।
যত ইচ্ছা তত খেতে পারবে।
একটা কাচ্চিতে যা যা লাগে সব মশলাপাতি আছে। আর কাচ্চির মশলার হচ্ছে দাম বেশি। এই যে এই কড়া কাচ্চি প্যাকেটে আমার চার হাজার টাকার মশলাই লাগছে। এই জায়গায় একশো প্লেট যদি হয়, একশো প্লেটে আমাদের খরচ আছে প্রায় দশ হাজার টাকা, লাভ হয় দুই হাজার টাকা। একশো প্লেট বেচা হয় বারো হাজার টাকা। চা মনে করেন যে মাংস যায় হচ্ছে চার হাজার টাকা, মশলাই যায় চার হাজার টাকা, আট হাজার টাকা, চাউল লাগে দুই হাজার টাকা, দশ কেজি চাল দুই হাজার টাকা, মোট দশ হাজার টাকা আমাদের এই জায়গায় খরচ হয়। কারণ কাচ্চির মশলাটার হচ্ছে দাম বেশি, ইউজ পরিমাণে দাম। জাপলন যে মশলাটা ইউজ করি ওটার কেজি হচ্ছে তিন লাখ টাকা। ওই জায়গায় আমরা এই জায়গায় এক গ্রাম ইউজ করি, এক পাতিলে এক গ্রাম, এক গ্রাম ইউজ করি, এক গ্রামের দাম পড়ে হচ্ছে তিনশো টাকা।
কাচ্চি কি গরু দিয়ে নাকি?
এর চেয়ে ভালো আছে এক গ্রাম চারশো টাকা, পাঁচশো, ছশো টাকা পর্যন্ত আছে যে জাফরান গুলো আমরা ইউজ করি। তবে আমরা যেটা দিই এটা হচ্ছে তিন লাখ টাকা কেজি, এক গ্রাম করে দিই এক পাতিলে। প্রতিদিন আমি এরকম চারটা পাতিল রান্না করি, চারটা পাতিলে চার গ্রাম ওই মশলাটা দিই। ওই মশলাটার দামে সবচেয়ে হাই, বারোশো টাকার ওই মশলাটাই লাগে।
ওটা তো ভাই কালারের জন্য ভাই, ওটা তো স্পেশাল কোনো ইয়া না, জাস্ট কালারের জন্য।
হ্যাঁ, ওটা কালারের জন্য। কাচ্চির মূল আকর্ষণ হচ্ছে ওই মশলাটাই, ওটা ছাড়া তো কাচ্চি আপনি কালার আসবে না, ফুটফুটে আসবে না।
কাচ্চির মূল ইয়া হলো আপনার মশলাটা, অন্যান্য মশলাটা যেটা আপনার স্বাদ আনা, টেস্ট আনা, এটাই আর কি।
হুম, মশলাটা অন্য অন্য মশলার ভিতরে আপনি যাবতীয় একদম যা লাগে, মনে করেন যে অনেক কিছু দেওয়া লাগে এই জায়গায়, টক দই দেওয়া লাগে, পেস্তা বাদাম দেওয়া লাগে, এমনি বাদাম দেওয়া লাগে, মাওয়া দেওয়া লাগে, অনেক কিছু, সরিষার তেল দেওয়া লাগে, সয়াবিন তেল, মানে যাবতীয় অনেক কিছু আছে ভাই। কিসমিস, আমি না মশলার না একটা না করতে গেলে না আমি ভুলে যাবো, অনেক কিছু দেওয়া লাগে। এই জন্য এটা, কারণ চার হাজার টাকার মশলাই লাগে। বিরিয়ানির ভিতরে কাচ্চিতে সবচেয়ে খরচ বেশি।
আপনি কোন চালটা ইউজ করেন?
আপনার কোহিনুর, বাসমতি কোহিনুর একটা আছে, ওইটা মাংস এটা হচ্ছে আপনার পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ টাকা মাংস পরে প্রতি প্লেটে আমার একশো দশ টাকা খরচ হয়।
পঞ্চাশ গ্রাম।
কিভাবে হয়? মাংস যায় পঞ্চাশ টাকা, চাউল যায় তিরিশ টাকা, আশি টাকা মশলা যায় তিরিশ টাকা, একশো দশ টাকা আমার খরচ যায়, আর দশ টাকা লাভ থাকে।
দশ টাকা লাভে আপনার কি লাভ হবে এমন বলেন?
কারণ ওই যে আমার সেল বেশি, যেহেতু আমি কম দামে লাগিয়েছি সেলটা বেশি হয়। প্রতিদিন চারশো প্লেট যদি কাচ্চি বিক্রি হয় চার হাজার টাকা, এক্সাম্পল আমি এটা দিয়েই বুঝাই, চার হাজার টাকা, তাহলে মাসে আমার এখান থেকে বার বের হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। ভাই এত টাকা দিয়ে কি করবো? আমি তো চাইলে এক দেড়শো টাকা বিক্রি করতে পারতাম, ইউজ লাভ হইতো, কিন্তু আমি চাইতেছি আমার এদিকে সেলটা বেশি হোক, লাভ কম হোক। তারপরে প্রতিদিন আমার বিশ কেজি চালের তেহারি যায়, এখানে যদি আমার পাঁচ দশ টাকা করে লাভ হয়, প্রতিদিন যদি দশ টাকা করে লাভ হয় বিশ কেজি চালে, তো এখানে আমার দুই হাজার টাকা লাভ বেরিয়েছে। আল্লাহর রহমতে প্রতিদিন আমার তিরিশ কেজি মাংস হয়ে যায়, সাদা পাতার মাংস তিরিশ কেজি মাংস দিয়ে হয় হচ্ছে ছয়শো বিশ, ষাট হাজার টাকার খালি আমি ওগুলোই বিক্রি করি। তো হিসাব করে দেখেন পার ডে আমার কত টাকা লাভ হয়। এই লাভটা সবাই করতে পারবে না। বলে কেন করতে পারবে না? কারণ তারা দাম বেশি রাখে, সেল কম, লাভটা বেশি করে। আর আমার জায়গায় সেল বেশি লাভ কম, কিন্তু দিন শেষে আমার ভালো একটা টাকা বের হয় আর কি। আর আমিও চাইতেছি এইভাবে মানুষটা খাওয়াই যাইতে। কারণ আর একশো বিশ টাকা বেচার মূল কারণ হচ্ছে রিস্কালা সিনজেলা বলেন, এরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়ে কিন্তু জীবনও কাছে খাবে না, কারণ তাদের সামর্থ্যের বাইরে। এই জন্য আমি একশো বিশ টাকা রাখছি, যাতে চাইলে একটা রিস্কালো যাতে খাইতে পারে যে না ঠিক আছে একশো বিশ টাকা একদিন মন চাইছে খাই, ওরা চাইলে এটা পারবে। আমার এই জায়গায় এইসব চিন্তা ভাবনা করে আমি এই রেটটা দিছি যাতে আমার সেলটা বেশি হয়।
তাহলে মধ্যে প্রতিদিন আমার যখন ফার্স্ট টাইম শুরু করছিলাম তখন আমার সাত কেজি চাল দেওয়া শুরু করছিলাম, কিন্তু আজকে এটার বয়স হচ্ছে আমার এই জায়গার মানে এই অ্যারেঞ্জমেন্টের বয়স প্রায় বারো থেকে পনেরো দিন। এই বারো পনেরো দিনে আমার এটা চল্লিশ কেজিতে গিয়ে দাঁড়াইছে। যদি চল্লিশ কেজিতে গিয়ে দাঁড়ায় প্রতিদিন চার পাতিল, আগে আনতাম এক পাতিল। এবার আপনি হিসাব করে নেন কেন আমার এই জায়গায় সেল বেশি হয়, কেন টেস্ট বেশি হয়, কারণ আমি অনেক কিছু চিন্তা করে এই জিনিসগুলো করছি।